কলকাতার জনপ্রিয় সকালের নাস্তা রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আজকের সকালের নাস্তা কাবলি ছোলার তরকারি এবং পুরি। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। অন্ধ্রপ্রদেশের খাম্মাম শহর থেকে নতুন একটি ভিডিওতে সবাইকে welcome করছি। কাবলি ছোলার তরকারি করার জন্য রাতের বেলা আমি এখানে কাবলি ছোলাটা ভিজিয়ে রেখে দিলাম।
রাতের বেলা এই কাবলি ছোলাগুলো আমি ভিজিয়ে দিয়েছিলাম, এখন আমি পানিটা ফেলে দিয়েছি। আর এই কাবলি ছোলা আমি প্রেশার কুকারে দুইটা সিটি মেরে নেব, নিয়ে তারপরে কষিয়ে রান্নাটা করব। তো কিভাবে রান্না করি আপনারা দেখতে থাকুন। কাবলি ছোলা রান্না করার জন্য কিন্তু আমি এখানে আলু কেটে নিয়েছি কিউট করে, দেখতে পাচ্ছেন আপনারা? সেই সাথে আমি পেঁয়াজ কেটে নিয়েছি। তো এদিকে আমি মশলা কষিয়ে আলুটা কষিয়ে নেব। অপর সাইডে কিন্তু আমি প্রেশার কুকারের মধ্যে এটা সিদ্ধ করে নেব। দুইটা সিটি দেবো জাস্ট, বেশি সিটি দেওয়ার দরকার নেই। খুব খিদা পাচ্ছিল, তার জন্য আমি কিন্তু দুইটা বিস্কিট নিয়েছি আর এক কাপ চা নিয়েছি। এই চাটা খেয়ে তারপরে আমি নাস্তাটি বানাবো। আর আমাদের এখানে ইন্ডিয়াতে কিন্তু সকালের নাস্তা পুরি এবং ঘুগনি, কাবলি ছোলার তরকারি সবাই খেতে খুব পছন্দ করে। তো এখন নাস্তা খেয়ে নেই, তারপরে কিভাবে রান্না করি আপনাদেরকে দেখাবো। নাস্তা বলতে চা বিস্কিট, এটা নাস্তা নয়। এখানে আমি একটা ছোট সাইজের প্রেশার কুকার নিয়েছি। এখন আমি এর মধ্যে এই যে কাবলি ছোলাগুলো দিয়ে দেব। কাবলি ছোলাগুলো আমি ধুয়ে নিয়েছিলাম। এখন আমি এর মধ্যে সামান্য একটু লবণ দেব, তারপরে ঢাকনা দিয়ে দুইটা সিটি দিয়ে নেব। এই যে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। এখন প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে দেব আমি। ইন্ডাকশান ওভেনে বসিয়ে দিলাম। এদিকে এটা সিটি হোক, আর অন্যদিকে আমি মশলাটা কষিয়ে নেই। যেহেতু আমি কাবলি ছোলার ঘুগনিটা পুরি দিয়ে খাবো, তার জন্য কিন্তু আমি পুরি তৈরি করব। তো পুরি তৈরি করার আগে ময়দার ব্যাটারটা তৈরি, ডোটা তৈরি করে নিতে হবে। তার জন্য আমি এক বাটি আটা ময়দা নিয়েছি, সরি ভুলভাল হয়ে যাচ্ছে, ময়দা নিয়েছি। ময়দার পুরি তো খেতে ভালো লাগে, তার জন্য আমি ময়দা নিয়েছি। আর এখানে আমি একটু পানি দিয়ে দিচ্ছি, এর মধ্যে লবণ দেইনি। ইদানিং আমি রুটি তৈরি করার সময় বা কোনো কিছু তৈরি করার সময় একটু লবণ কম দিচ্ছি। অল্প করে লবণ খেতে বলেছে আমার হাজবেন্ড, যে লবণ শরীরের পক্ষে অনেক ক্ষতিকর। আর এই যে আটা মাখানোর জন্য এই যে গামলাটা কিনেছি, এটা আমার কাছে অনেক ভালো লাগছে, কারণ আমি একটা ছোট ছোট গামলায় অথবা কড়াই এটা ওটাতে আটা মাখাই। এখন খুব সুন্দর করে আটা মাখাচ্ছি, নিজের কাছে অনেক ভালো লাগছে।
মাত্র 60 টাকা দিয়ে কিন্তু আমি এটা কিনেছি। আটা মাখানোর সময় অনেক কথা বলে ফেললাম, তো যাই হোক, ডাইরেক্ট ভয়েস দিয়ে ভিডিও শেয়ার করলে কিন্তু একটু ভিডিও লং হয়ে যায় আর অনেক কথাও বলা যায়। আর যখন আমি আলাদা করে ভয়েস দেই, কি বলবো না বলবো, বাচ্চা কাঁদে, ডিস্টার্ব করে, ভয়েস দিতে দেয় না, তার জন্য কিন্তু আর এখন ডাইরেক্ট ভয়েস দিয়ে আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করার চেষ্টা করি। এদিকে আমি ময়দাটা মাখিয়ে নিচ্ছি, অপর সাইডে কিন্তু প্রেশার কুকারে সিটি পড়ছে। তো যাই হোক, ময়দাটা এখন মাখিয়ে নেই আমি। এখন আমি এটা সাইড করে রেখে দেব, তারপরে কিন্তু আমি ওই যে ছোলার তরকারিটা বানাবো, কাবলি ছোলার তরকারিটা।
কাবলি ছোলার তরকারি বানানোর জন্য আমি এখানে গ্যাস ওভেনে একটা কড়া বসিয়ে দিয়েছি, সামান্য একটু তেল দিয়েছি, একটা বড় সাইজের পেঁয়াজ কেটে নিয়েছিলাম ওটা আমি দিয়ে দিয়েছি। পেঁয়াজটা হালকা একটু ভেজে নিয়ে আমি এর মধ্যে আগে থেকে পেস্ট করে রাখা আদা রসুন 2 চামচ দিয়ে দিলাম। তারপরে হালকা একটু নেড়ে চেড়ে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো এগুলো দেব। সেই সাথে পরিমাণ মতো একটু পানি দেব। পানিটা এখন দিচ্ছি এই কারণে মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য কিন্তু পানিটা দিচ্ছি। মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি আর এর মধ্যে থেকে তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে কেটে ধুয়ে রাখা আলু এখন দিয়ে দিলাম। দিয়ে হালকা করে নেড়ে চেড়ে তারপরে প্রেশার কুকার থেকে সিটির দমটা বের করে নিলাম। বের করে রেখে কাবলি ছোলাটা এখন দিয়ে দেব। তো দেখতে পাচ্ছেন কাবলি ছোলাটা সিদ্ধ হয়ে গিয়েছে। কষাতে কষাতে যদি রান্নাটা করি তাহলে কিন্তু সিদ্ধ হতে লেট হয়, তার জন্য আমি প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। আর এখন নেড়ে চেড়ে এর মধ্যে এখন আমি সুন্দর করে রান্নাটা কমপ্লিট করে নেব।
কাবলি ছোলা আলু খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন এখানে আমি মাখো মাখো করে কষিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব ফুটন্ত গরম পানি। এই যে দিয়ে দিলাম ফুটন্ত গরম পানি। যেহেতু আমি এটা পুরির সঙ্গে খাবো তাই তো হালকা একটু ঝোল ঝোল রাখতে হবে। তো এতটা ঝোল থাকবে না, কিছুটা তো ঝোল শুকিয়ে যাবে, তার জন্য এই পরিমাণ ঝোল দিয়েছি আমি। তো যারা যারা এইরকম রান্না করে খাননি অবশ্যই একবার হলেও ট্রাই করবেন কাবলি ছোলা আলু রান্না, সেই সাথে পুরি। সকালের নাস্তা জমজমাট হয়ে যাবে। শীতের সকালে এই রকম যদি নাস্তা বানিয়ে দেন আপনাদের হাজবেন্ডরা তো প্রশংসা করবেই। দেখি এখন এই ময়দাটা আরও একবার মথে নেব সুন্দর করে। তখন তো একটু কেমন যেন মাখা মাখা হয়েছিল, এখন আমি সুন্দর করে মথে নেব।
আর এই যে সুন্দর করে মথে নিয়েছি, এর মধ্যে আমি কিন্তু কোনো রকম তেল দেইনি, কারণ লবণ আর তেল দিলে ভালো হয়, কিন্তু লবণ আর তেল একটু কম খাওয়াই ভালো, তার জন্য কিন্তু দেইনি। যেহেতু এটা পুরি বানাবো, তেল তো দিতেই হবে। তো আমি এখানে লেচিটা কেটে নিচ্ছি। প্রথমে সবগুলো একই রকম সাইজ করে লেচি কাটার চেষ্টা করছি। আমার লেচি কাটা হয়ে গেছে, দেখি 3 পিস, 5 পিস, 7 piece, 9 piece, 10 piece, 11, 12, 13 piece, 13 piece লেচি হয়েছে।
আমার বাচ্চারা পুরি খেতে অনেক পছন্দ করে। আপনাদের ভাইয়ার তেলের জিনিস খাওয়া যাবে না, তো এখন থেকে চেষ্টা করছে তেলের জিনিস কম খাওয়ার জন্য। কোলেস্টেরলের সমস্যা থাকলে কিন্তু তেলের জিনিস তেমন একটা খাওয়া যায় না, আমাদেরও বলে দিয়েছে।
দেখি এদিকে ছোলার তরকারিটার কি অবস্থা। ছোলার তরকারি, কাবলি ছোলার তরকারিটা আমি এখন গ্যাসের ফ্লেম স্লো দিয়ে ওদিকে বসিয়ে দেব, আর এদিকে আমি পুরিটা বানিয়ে নেব। পুরি বানানোর জন্য সব কিছু তো প্রস্তুত করে নিয়েছি। এই ঝোল, এতগুলো ঝোল থাকবে না, ঝোল অনেকটাই কম হয়ে যাবে। পুরি বানানোর জন্য আমি এখানে কড়াতে তেলটা গরম করতে দিয়েছি। এক সাইড থেকে বেলাবেলি করব আর অপর সাইড থেকে কিন্তু আমি পুরিগুলো ভেজে নেব। এক হাতেই সব কিছু করব। আর ওই কড়া থেকে তেল নেব একটু একটু করে, আর এটা বেলে নেব।
একটা একটা করে লেচি নিয়ে গরম তেলে একটু ডুবিয়ে এখন আমি পুরির মতো করে শেপ দিয়ে বেলে নেব, আর একদিকে বেলে নেব, অপর সাইডে ভেজে নেব। তো কিভাবে করি আপনারা দেখুন, I hope আপনাদের ভালো লাগবে। এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটি কন্টিনিউ করছেন, এখনও পর্যন্ত লাইক দেননি, লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। আজকে যারা আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, প্রথমবারের মতো আমার ভিডিওটি দেখছেন, চাইলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার ইউটিউব চ্যানেলের সাথেই থাকতে পারেন। পাশে থাকা বেল বাটনের অল অপশানে সিলেক্ট করে রাখবেন, এতে করে নিত্য নতুন blog video, recipe video upload করার সাথে সাথেই আপনাদের ফোনে নোটিফিকেশন চলে যাবে। আপনারা চাইলে সময় সুযোগ করে দেখে নিতে পারবেন।
অলরেডি যারা এই কাজগুলো করে ফেলেছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
এই যে এখানে দেখতে পাচ্ছেন পুরিগুলো কিন্তু ফুলকো ফুলকো হয়েছে, আর বেলাটা কিন্তু গোল হয়নি, এক একটা এক এক রকম শেপে হয়েছে। চেষ্টা করেছি একরকম করার জন্য।
বেশ কয়েকটা পুরি আপনাদের সঙ্গে শেয়ার করলাম, সবগুলো ফুলকো ফুলকো হয়েছে, কিন্তু রেখে দেওয়ার পরে কিন্তু একটু চুপসে গিয়েছে। আর এদিকে কাবলি ছোলার তরকারিটা একটু মাখো মাখো হয়ে গিয়েছে, এই পর্যায়ে আমি কিন্তু নামিয়ে নেব। আর কিছু পুরি বাকি আছে, এগুলো আমি ভেজে নেব। পুরিগুলো যখন বানাচ্ছিলাম তখন ফুলকো ফুলকো ছিল, এখন যেহেতু আপনাদের সঙ্গে সুন্দর করে পরিবেশন করে শেয়ার করছি তখন কিন্তু চুপসে গিয়েছে। তো যাই হোক, তখন আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, বাচ্চারা দুষ্টুমি করছিল। আরও কয়েকটা পুরি ভাজতে বাকি আছে, এগুলো ভেজে নেব। আর এখন আপনাদের কাছ থেকে বিদায় নেব। পুরো ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। সবাইকে সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।